ইতিহাস কখনো কেবল শুকনো তারিখ বা ঘটনাপঞ্জি নয়। ইতিহাস হলো রক্ত মাংসের মানুষের বেঁচে থাকা, স্বপ্ন, সংগ্রাম আর বিসর্জনের অমর কাহিনী। এ সত্যকেই রঙিন শিল্পের ছোঁয়ায় আমাদের সামনে জীবন্ত করে তুলেছেন হেমেন্দ্রকুমার রায় তার ঐতিহাসিক গল্প সংগ্রহ গ্রন্থে। প্রতিটি গল্প যেন পাঠককে টেনে নিয়ে যাবে এক একটি যুগের দ্বার প্রান্তে। কখনো আপনি দাঁড়িয়ে যাবেন প্রাচীন রাজপ্রাসাদের প্রাচীর ঘেঁষে, কখনো প্রবল সমর ভূমিতে শোনাবেন তলোয়ারের ঝনঝন শব্দ, আবার কখনো ইতিহাসের নিঃশব্দ অন্ধকারে খুঁজে পাবেন বেদনা, প্রেম আর ত্যাগের দীপ্তি। ভারতবর্ষের ইতিহাস অত্যন্ত ঘটনাবহুল এবং অ্যাডভেঞ্চারাস। নদীবহুল দক্ষিণ ও পূর্ব বাংলার কতক অংশ জনশূন্য শ্মশানে পরিণত হয়েছিল বর্গীদের অত্যাচারে। সিন্ধু দেশের প্রধান বন্দর দেবুলের নিকটে হলো আরবের সঙ্গে ভারতের প্রথম শক্তি পরীক্ষা, হিন্দুরা হলো জয়ী। এইসব অ্যাডভেঞ্চারাস ঘটনাই আমরা গল্পের মতো করে জানতে পারবো হেমেন্দ্র কুমার রায়ের ঐতিহাসিক গল্প সংগ্রহ গ্রন্থটিতে। পাঠক যদি এই গল্পের ছোঁয়ায় হারিয়ে যেতে চান তাহলে এখনই বইটি অর্ডার করে ফেলুন রেনেসা পাবলিকেশন থেকে।